সকাল এগারোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তেতাল্লিশতম বিসিএস এর দ্বিতীয় গেজেট বঞ্চিত দুইশো সাতাশ জনের পক্ষ থেকে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে ভুক্তভোগী ক্যাডার সদস্য ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, নাগরিক সমাজের প্রতিনিধিরা এবং সচেতন দেশবাসী সংহতি প্রকাশ করেছেন। এ সময় মানববন্ধনে বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আমরা আজকে সকলে এখানে এসে সমবেত হয়েছি কারণ আমরা আপনারা সবাই ইতিমধ্যেই বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমে বা আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছি আমাদের আসলে দাবি বা আমাদের চাহিদা কি। আমরা গত পরশুদিন একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের দুই থেকে তিন কর্মদিবসের মধ্যেই দ্বিতীয় গেজেট প্রদানের আশ্বাস দেওয়া হয়ে থাকলেও সেটা এখন পর্যন্ত আমরা সেখান থেকে কোনো রকম আপডেট পাইনি। আমরা অনেকটা অন্ধকারের মধ্যেই আছি এবং আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে একটা তারিখ জানিয়েছিলাম সতেরোই মার্চ সোমবার, যেটা গতকালকে ছিল। তো সেখান থেকেও আমরা যেহেতু কোনো মানে ফল পাইনি বা আশানুরূপ কোনো সংবাদ পাইনি, সেজন্য আমরা আজকে এখানে মানববন্ধন এসে সবাই একত্রিত হয়েছি যেন আমরা দ্রুততম সময়ের মধ্যে আমাদের গেজেটটা পেতে পারি। এক্ষেত্রে আমরা এখনো সবাই অন্ধকারের মধ্যেই আছি সেই প্রথম দিনের মতোই যে আমরা কেন দ্বিতীয় গেজেট থেকে বাদ পড়লাম প্রথম গেজেটে গেজেটেড হওয়ার পরেও। তো এই বৈষম্যহীন বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার অধ্যবসায়, আমার পরিশ্রম এবং আমার কষ্টের মূল্যায়ন চাই, সেজন্যই আজকে আমরা মূলত এখানে এসে দাঁড়িয়েছি।
আপনারা জানেন যে গত নয় জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার বলেছিলেন যে যাদের মধ্যে তিন ধরনের অপরাধ না থাকবে, ফৌজদারি অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ এবং বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারাদেশ, এরকম কোনো অপরাধ যদি না থাকে তাহলে আমাদের দুইশো সাতাইশ জনের অধিকাংশই দুই তিন কর্মদিবসের মধ্যে জয়েন করবে। এবং স্যার এটাও বলেছিলেন যে যেহেতু এখানে আরও দুইটি অফিস, অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর এবং মহামান্য রাষ্ট্রপতির দপ্তর জড়িত, তো হয়তোবা দুই তিন কর্মদিবসের মধ্যে আমরা নতুন আরেকটা গেজেট পাবো এবং আমরা খুব শীঘ্রই যোগদান করতে পারবো। কিন্তু আজ দেখা গেল যে দুই থেকে তিন মাস হয়ে গেল, কিন্তু তারপরেও আমাদের সেই কাঙ্ক্ষিত গেজেটটি আমরা পাইনি। তো আমাদের দাবি দেওয়া মূলত এই তিনটি অফিসের কাছে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতি, যে আমাদের খুব দ্রুতই অর্থাৎ অনতিবিলম্বে ঈদের আগেই আমরা যেন গেজেটটি পাই এবং আমাদের যেন যোগদান নিশ্চিত হয়।
তেতাল্লিশ বিসিএস এ দ্বিতীয় যে গেজেটটা দেওয়া হয়েছিল ওই গেজেট থেকে আমরা দুশো সাতাশ জন বাদ পড়ি এবং আমাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে যারা বাদ পড়েছে তাদের পুনর্বিবেচনার জন্য আবেদন আবেদন করার করতে। আমরা হচ্ছে জানুয়ারি এক দুই তারিখের মধ্যে আবেদন করি এবং সিনিয়র সচিব স্যার আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করেছিলেন যে যত দ্রুত সম্ভব হচ্ছে আমাদের সবকিছু সম্পন্ন করে আমাদেরকে দ্রুত গেজেট দেওয়া দিয়ে দেওয়া হবে এবং জয়েন করানোর ব্যবস্থা করা হবে। আজকে প্রায় তিন মাস রানিং, বাট আমরা এখন পর্যন্ত কোনো গেজেট পাইনি এবং আমাদের জয়েনের কি অবস্থা এটা আমরা জানি না। তো এর জন্যই হচ্ছে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এখানে একটা মানব শান্তিপূর্ণ অবস্থান বা মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি, যাতে আমাদের গেজেটটা দ্রুত দিয়ে দেওয়া হয় এবং জয়েনের ব্যবস্থা করা হয়। সামনে ঈদ আছে এবং আমরা দুইশো সাতাশটা পরিবার খুব অবর্ণনীয় দুর্দশার মধ্যে আছি। আপনাদের অধিকাংশই আমরা চাকরি বা জব করতাম, আমরা জব ছেড়ে দিয়েছি। অনেকে আছে যাদের বিভিন্ন চাকরিতে জয়েন করার সুযোগ ছিল, আমরা ওইখানেও জয়েন করি নাই। ব্যক্তিগতভাবে আমি জনতা ব্যাংকের সিনিয়র অফিসারে আমি সুপারিশপ্রাপ্ত ছিলাম, আমি জয়েন করি নাই। আমি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করতাম, ওইখান থেকে আমি চাকরি ছেড়ে দিয়ে আমি এখন আমি এখন কিছু করছি না। তো এর জন্যই হচ্ছে যে আমাদের দুইশো সাতাশ পরিবারের কথা বিবেচনা করে যদি কর্তৃপক্ষ একটা দ্রুত পদক্ষেপ নিত এবং হচ্ছে গেজেটটা দিয়ে আমাদের দ্রুত জয়েন করার ব্যবস্থা করলে আমরা খুব উপকৃত এবং রাষ্ট্র প্রতি কৃতজ্ঞ থাকতাম আর কি।
আপনারা কি পরে এখান থেকে কোনো স্মারকলিপি জমা দিবেন নাকি এখানে নাকি আলোচনা করেন?
আমরা আপাতত আমাদের আপাতত পদক্ষেপ এটাই যে আমরা হচ্ছে এখানে একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব এবং আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আলোচনার সাপেক্ষে হচ্ছে আমরা হচ্ছে সবাইকে জানাই দিব আর কি যে নেক্সট কর্মসূচিটা কি হবে।
পরবর্তী কর্মসূচি পরে।
Thank you.